আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Baijid and welcome to my channel. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বেশ অনেক দিন পর আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে মূলত আপনাদের সাথে একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেখান থেকে আপনারা মাইন করা টোকেনগুলো ইনস্ট্যান্টলি মার্কেটে আনঅফিসিয়ালভাবে সেল করতে পারবেন এবং এখানে প্রত্যেকটা টোকেনের মূল্য পাবেন 6 থেকে 10 টাকা করে। সো এই মাইনিং প্রজেক্টে আপনারা কীভাবে কী কাজ করবেন A to Z guideline এই ভিডিওতে থাকছে এবং এখান থেকে আপনারা কীভাবে কেওয়াইসি কমপ্লিট করবেন, কেওয়াইসি কমপ্লিট করতে কোনো এনআইডি লাগবে না, কীভাবে কি কি দরকার হবে এগুলো দেওয়া থাকবে এই ভিডিওতে। এবং এখান থেকে আপনারা কিভাবে বেশি পরিমাণ টোকেন আর্নিং করবেন, কিভাবে আপনার মাইনিং স্পিডটা বাড়াবেন, এইগুলো ডিটেলসে থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটা খুবই হেল্পফুল এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা একটু স্কিপ করে দেখবেন না, ভিডিওটা খুবই সংক্ষেপে বানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা যদি আপনার হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন। সো আর কথা না বলে আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকের এই প্রজেক্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স কিংবা ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সাথে ঠিক এরকম একটা পোস্ট শো করবে এবং এই মাইনিং প্রজেক্টটার নাম হলো ecox network mining. So এখানে একটা জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন লিঙ্কের উপর একটা সিম্পলি ক্লিক করে দিয়ে ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওপেন করে দিবেন। সো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ শো করবে। ফার্স্টে এখানে আপনি আপনার একটা নাম দিয়ে দিবেন, একটা ইমেল দিয়ে দেবেন, দেন এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটার রিকোয়ারমেন্টগুলো এখানে একটু পড়ে নেবেন। দেন সেম পাসওয়ার্ডটা এখানে আবার রি-এন্টার করে আপনি জাস্ট সিম্পল এখান থেকে রেজিস্টার করে নেবেন। সো আমি আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে লগ ইন করে নিচ্ছি আইডিটা। সো অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পর প্রথমেই এখানে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন, তাহলেই আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন আর্নিং করতে পারবেন। প্রত্যেক দিন প্রায় 200 থেকে 300টা টোকেন এখান থেকে ইজিলি আর্নিং করে নিতে পারবেন। সো কীভাবে কী কেওয়াইসি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এবং কেওয়াইসি করতে অবশ্যই আপনাকে আপনার অ্যাকাউন্টে 10টা গ্রিন পয়েন্টস থাকতে হবে, তাহলে আপনি আপনার কেওয়াইসির জন্য আপিল করতে পারবেন, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল আপনি অ্যাকাউন্টটা করে এখানে ক্লেম গ্রিনের উপর ক্লিক করে একদিন একটু মাইনিং করে আপনার 10টা টোকেন করে নেবেন। দেন 10টা টোকেন হয়ে যাওয়ার পর এখানে আপনার সেটিংস অপশনে ক্লিক করবেন। দেন এখানে আমার কেওয়াইসি কমপ্লিট আছে, বাট আমি তারপর দেখাতে পারবো। এখানে আপনাদেরকে নো কেওয়াইসি লেখা থাকবে, আপনি সিম্পলি ওটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনাকে এই একটা পেজ শো করবে এবং এখান থেকে বলা থাকবে যে আপনার এনআই কেওয়াইসির জন্য 0.10 গ্রিন পয়েন্টস কেটে নেওয়া হবে। দেন সিম্পলি আপনি এখানে কনফার্মের উপর ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে কিছু গাইড দেখাবে, গাইডগুলো পড়া দরকার নেই, এখানে জাস্ট টিক এই ঘরটায় টিকমার্ক করে কন্টিনিউতে প্রেস করবেন। দেন এখানে আপনাকে ফেসটা ভেরিফাই করতে হবে, এখানে কোনো এনআইডি দিতে হবে না, জাস্ট আপনার ক্লিন এবং পরিষ্কার আলো উজ্জ্বল জায়গায় গিয়ে আপনাকে একটা ছবি এখানে রেকর্ড করতে হবে। সো আপনি সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা গোল বৃত্তের মতন আসবে, কীভাবে আসবে আমি দেখিয়ে দিই।
সো ম্যান আইকনটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা রেকর্ড ওপেন হবে। স্টার্ট ভিডিও চেকের উপর ক্লিক করে আপনি আপনার ফোনটা একটু আপনার ফেসের থেকে দূরে রাখবেন। দেন ভিডিওটা রেকর্ড হওয়া শুরু হয়ে গেলে আপনি ফোনটা আস্তে আস্তে আপনার ফেসের কাছে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে এই গোল বৃত্তটার ভেতর যখন আপনার ফেসটা এসে যাবে তখন আপনার ফেসটা স্ক্যানিং শুরু হবে এবং স্ক্যান হয়ে যাওয়ার সাথে সাথে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এরকম ভেরিফিকেশন কমপ্লিট লেখা চলে আসবে। সো ভেরিফিকেশন কেওয়াইসি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট। এখন আমরা কি করব, আমরা আমাদের হোম পেজে চলে আসব। চলে আসার পর এখান থেকে আমাদের যে লেভেলটা আছে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। কমিউনিটিতে তাদের কমিউনিটি পোস্টগুলো দেখা যায়, প্রোফাইলে আপনার প্রোফাইলটা দেখা যাবে, প্রোফাইলটা কীভাবে কী এডিট করা লাগে সেটা করতে পারবেন। রেফারেল তো দেখাবো না, কারণ রেফারেল ছাড়া আপনারা কীভাবে বেশি ইনকাম করতে পারবেন এই ভিডিওতে সেটা দেখাবো। সো পঞ্চম নাম্বার আসে লেভেল আপ। এখান থেকে আপনি যত পরিমাণে টোকেন, যত বেশি আর্নিং করবেন, আপনার যত বেশি বুস্ট রেট বাড়বে, অত তাড়াতাড়ি আপনার এখান থেকে লেভেলটা আপ হবে। আর লেভেল আপ হলে আপনি এখান থেকে এক একটা বেস পাবেন, যে বেসগুলো পরবর্তীতে হয়তো কোনো কাজে লাগবে। এবং প্রত্যেক লেভেল আপ হওয়ার সাথে সাথে আপনি কিছু গ্রিন পয়েন্টস, গ্রিন টোকেন এবং কিছু এক্সপি পাবেন, যেটা থেকে আপনার মাইনিং স্পিডটা বেড়ে যাবে, ঠিক আছে? সো লেভেল আপ করাটা অবশ্যই জরুরি। এবং এখান থেকে ওয়ালেট, একটা ওয়ালেট অপশন আছে। ওয়ালেট অপশনে গিয়ে আপনার ওয়ালেটটা সেট আপ করতে হবে কিনা দেখে নিই একটু। সো না, এখানে কোনো ওয়ালেট সেট আপ করতে হবে না। এখান থেকে আপনি সেন্ড রিসিভ করতে পারবেন, ডিপোজিট উইথড্র করতে পারবেন। সো এই দুইটা মেবি লক আছে অবস্থায়, লক অবস্থায় আছে আপাতত, কিন্তু সেন্ড বা রিসিভ আপনি করতে পারবেন। কারো থেকে টোকেন নিতে পারবেন, কাউকে টোকেন সেলও দিতে পারবেন, ঠিক আছে? সো এই গেল ওয়ালেটের অপশনটাও। দেন এখানে লিডার বোর্ড, দেন আসি কুইস্ট অপশন, ঠিক আছে? কুইস্ট অপশন এখানে প্রত্যেকদিন বেশ অনেকগুলো টাস্ক আসে। এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনার মাইনিং পাওয়ারটা পাবেন এবং এখান থেকে বেশ কিছু গ্রিন পয়েন্টসও পাবেন। যেমন এখান থেকে ডেইলি চেকিংয়ে একটা গ্রিন পাওয়ার বাড়ে, হ্যাশ রেটটা বাড়ে। তারপর একটা পোস্ট করলে এখান থেকে আপনার যে গ্রিন পাওয়ারটা বাড়বে এবং যে কোনো পোস্টে লাইক করলে এখান থেকে আপনার গ্রিন পয়েন্টস দিবে, কমেন্টস করলে গ্রিন পয়েন্টস দেবে। সো এখন আপনারা পোস্ট করবেন কিভাবে, এই গেলো এখান থেকে কিন্তু কুইস্টের অপশনটা। এখন আসি ফার্স্টে, এটা আমি দেখাইনি, এখানে শেয়ার, ঠিক আছে? এই শেয়ার অপশনে গিয়ে আপনারা পোস্ট করতে পারবেন। কীভাবে করবেন আমি দেখিয়ে দিই। এই পোস্ট করলে কিন্তু হিউজ পরিমাণ টোকেন আর্নিং করা যায় এখান থেকে পোস্টের মাধ্যমে। ডেইলি আপনি 3টা পোস্ট করতে পারবেন এখানে। সো এখানে পোস্টগুলো হবে এই ক্যাটাগরির, যে আপনি কোনো গাছ লাগাচ্ছেন সেটার একটা ছবি তুলে এখানে আপলোড দেওয়া, বা কোনো গাছে পানি দিচ্ছেন সেটা একটা ছবি তুলে আপলোড দেওয়া, বা কোনো গাছ রিসাইক্লিং করছেন, ন্যাচারাল ক্লিন করতেছেন, মানে পরিবেশ বান্ধব কোনো কাজ করতেছেন, এরকম কোনো ছবি তুলে এখানে আপলোড দেওয়া। সো আমরা তো মনে করেন অনেকেই আছি কোনো পরিবেশ বান্ধব কোনো কাজ করিই না, কোনো গাছ টাছ লাগাইও না, তারপর রিসাইকেল তো দূরের কথা। সো এখন এই ছবিগুলো কোথায় পাবো আমরা? সো এই ছবিগুলো পাওয়ার জন্য আমরা ইউজ করব ইউটিউব, কেননা আমরা গুগল থেকেও নিতে পারি, কিন্তু আমরা গুগল থেকে নিব না, কারণ গুগল থেকে নিলে এখান থেকে রেস্ট্রিকশনে বা তারা ডিটেক্ট করে ধরে নেয় যে এটা গুগল থেকে দেওয়া। সো এই জন্য আমরা ইউনিক ট্রিক্স নেব, আমরা ইউটিউব থেকে ছবিগুলো নেব। সো কীভাবে নিব? সো সরাসরি আমরা চলে আসবো ইউটিউবে এবং ইউটিউবে এসে এখানে সার্চ দেবো আমরা যে ক্যাটাগরি ছবি আপলোড দিচ্ছি। আমরা ট্রি প্লান্টিংয়ের ছবি আপলোড দিতে চাই, লিখবো ট্রি প্লান্টিং। আমরা যদি এনভায়রনমেন্ট ক্লিন ছবি আপলোড দিতে চাই তাহলে লাগবে এনভায়রনমেন্ট ক্লিন। তা আমরা যদি রিসাইক্লিং ক্লিন কোনো কিছু আপলোড দিতে চাই তাহলে সেই রিলেটেড একটা এখানে সার্চ দেবো। সো আমি আপাতত একটা সার্চ দিই যে tree planting লিখে এখানে সার্চ দিলাম। দেন এখানে অনেকগুলো ভিডিও আসবে, ঠিক আছে। সো যেই ভিডিওতে লোগো থাকবে না, যেই ভিডিওতে একদম ক্লিন জাস্ট একদম ভিডিওর মতন থাকবে, ওইরকম একটা ভিডিও ওপেন করব। ওপেন করে জাস্ট সেটা একটা ফোনটা ল্যান্ডস্কেপ করে সেটা একটা স্ক্রিনশট নেব। অবশ্যই ল্যান্ডস্কেপ করে ফোনটার স্ক্রিনশট নিতে হবে এবং আশেপাশে কোথাও যেন কোনো ওয়াটারমার্ক, কোনো চ্যানেলের লোগো না থাকে, ঠিক আছে, ওইদিকে খেয়াল রাখতে হবে। সো ওইরকম একটা ক্লিন ছবি নিয়ে আমরা সরাসরি চলে আসবো আমাদের এই সাইটের ভেতর। এখানে এসে আপলোড করে দেবো এই ছবিটা, ঠিক আছে। ছবিটা নিয়ে এখানে আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর আমরা কী রিলেটেড ছবি এখানে আপলোড করছি সেটা একটা ডিসক্রিপশন এই জায়গায় লিখিয়ে দেবো এবং সেই জায়গায় এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবো যে আমরা কী ক্যাটাগরি ছবিটা আপলোড করছি, tree planting, environmental clean up, clean energy, এরকম অনেকগুলো ক্যাটাগরি আছে। এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, যে কোনো একটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করে ছবিটা আপলোড করে দেবো। ওইখানে আরেকটা জিনিস সেট আপ করতে হবে, সেটা হলো গিয়ে এখানে আমার লোকেশনটা দিতে হবে। সো আপনি এখানে ঢাকা বাংলাদেশ লেখার পর কয়েকটা লোকেশন আসবে বা এখানে ম্যাপের ভিতর আপনার নিজের লোকেশনটাও এখানে দিয়ে দিতে পারেন। সো এখান দিয়ে পোস্টটা পাবলিশ করে দেবেন। পাবলিশ করে দেওয়ার সাথে সাথে আপনার এই পোস্টটা তাদের কমিউনিটির একদম টপে চলে যাবে। একটু কমিউনিটি ওপেন করি। সো কমিউনিটির একদম টপে চলে যাবে। এই যে দেখেন এখানে কমিউনিটির 20 সেকেন্ড আগে একজনের পোস্ট আপলোড দেয়, সেটা একদম টপে, মানে যারা রিসেন্টলি পোস্ট আপলোড দেয় তাদের পোস্টগুলো একদম টপে থাকে। এবং এখানে ক্যাটাগরিগুলো দেখেন যে দেখতে পারবেন যে কে কীরকম ক্যাটাগরি পোস্ট আপলোড দিছে। সো আপনি দেখে দেখে এইখান থেকে সেই রকম পোস্টগুলো সিলেক্ট করে আপলোড দিতে পারেন। সো এভাবে করে আপনারা পোস্টগুলো আপলোড দেবেন। এবং দেখেন এখানে যদি একদম টপে আপনার পোস্টটা আসে তাহলে সাথে সাথে এখান থেকে আপনি কিছু লাইক, ফলো, কমেন্টস এগুলো পেয়ে যাবেন এবং এইগুলোর উপর ভিত্তি করে আপনাকে টোকেন দিবে, আপনাকে হ্যাশ পাওয়ার দিবে। তাহলে ডেলি 3টা পোস্ট করলে আপনি অ্যাভারেজ যদি 40-80টা করে টোকেন পান তাহলে দেখেন 3টা পোস্টে আপনি কতগুলো টোকেন একদিনে পেয়ে যাচ্ছেন। সো এই গেল জাস্ট পোস্ট আপলোড করে টোকেন বেশি পরিমাণ আর্নিং। এখানে শেয়ার অপশনে গিয়ে পোস্ট আপলোড করে টোকেন আর্নিং, দেন হলো যে আপনার যত বেশি পোস্ট করবেন অত বেশি টোকেন পাবেন, অত বেশি হ্যাশ পাওয়ার পাবেন এবং সেই জন্য আপনার লেভেলটা অফ হবে এবং লেভেল আপ হলে ব্যাচ পাবেন এবং সেখান থেকে কিছু হ্যাশ পাওয়ার পাবেন এবং একটা রেওয়ার্ড পাবেন, টোকেন রেওয়ার্ড, ঠিক আছে। এবং এখানে কুইস্ট, ডেইলি কুইস্ট এগুলো কমপ্লিট করবেন, পোস্ট দেওয়া, লাইক কমেন্টস করা, শেয়ার করা এগুলো করবেন। এবং এখানে লার্নের একটা অপশন আছে, লার্ন অপশনে গেলে এখান থেকে আপনারা প্রত্যেক দিন কিছু কুইজ পাবেন। এই কুইজগুলো অ্যান্সার দিয়ে এখান থেকে আপনারা বেশ কিছু রেওয়ার্ড, বেশ কিছু টোকেন এখান থেকে নিতে পারবেন। সো কুইজগুলো কীরকম কী অ্যান্সার দেবেন আমি বলে দিই। এখানে কুইজ অপশন এসে স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো স্টার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা কোশ্চেন করছে, which country primarily funds the environment for development EFD program. So এই পোস্টে এখানে কি বলছে এটা আমাদের অত কিছু জানার দরকার নেই, কি জানতে চাইছে কি প্রশ্ন করছে অত কিছু জানার দরকার নেই। আপনি সিম্পলি জাস্ট এখান থেকে এই পোস্টের এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর চলে যাবেন গ্রোক এআইতে। আমি চ্যাট জিপিটির কথা বলতে পারতাম, বাট এখান থেকে ফার্স্ট অফ অল দেখেন যে চ্যাট জিপিটিতে কিন্তু 5টা ছবির বেশি ডেইলি আপলোড করা যায় না। আর এখানে আমাদের কুইজে আসবে তিনটায় 10টা করে কোশ্চেন থাকবে, তো তিনটায় হয় 30টা কোশ্চেন। সো 30টা কোশ্চেন এখানে আপলোড আমরা কীভাবে করতে পারবো না চ্যাট জিপিটিতে। সো এই জন্য আমরা ইউজ করবো গ্রোক এআই। গ্রোক এআই এলন মাস্কের অফিসিয়াল যে এআইটা আছে ওই জায়গায় আনলিমিটেড ছবি আপলোড করে আমরা কুইজগুলো নিতে পারবো। সো গ্রোক এআইতে স্ক্রিনশটটা দিয়ে বলবেন যে এখানে সঠিক অ্যান্সারটা কোনটা। সো ও দেখিয়ে দেবে এখান থেকে সঠিক অ্যান্সারটা কোনটা। দেন সেখানে এখান থেকে এসে সেটা ক্লিক করে কন্টিনিউতে প্রেস করে দিবেন। দেন আপনার একটা কুইজ কমপ্লিট। এভাবে করে আপনারা প্রত্যেকটা কুইজ কমপ্লিট করে নিয়ে এখান থেকে রেওয়ার্ডটা নিতে পারবেন। সো এই গেল। সো এভাবে করে এই যে পোস্ট, শেয়ার, কুইজ এবং লার্ন এই তিনটা ডেইলি করতে থাকবেন, আপনার টোকেনগুলো বেশি বেশি আর্নিং হতে থাকবে এবং সেই সাথে লেভেলটাও আপ হতে থাকবে। এবং লেভেলটা আপ হতে থাকলে আপনার ওখান থেকে ব্যাচও পাবেন এবং প্রত্যেক দিন আপনার হ্যাশ পাওয়ারটাও বেড়ে যাবে। সো এই গেল। আর প্রত্যেক দিন মাইনিং তো অবশ্যই আছে। সেখান থেকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে বেশি পরিমাণে টোকেনগুলো আর্নিং করবেন। এখন প্রশ্ন হলো যে টোকেনগুলো লক হয়ে থাকে কিভাবে আনলক করবেন এবং কিভাবে বাই সেল করবেন। সো লক আনলকের বিষয়টা বোঝার আগে আগে বুঝতে হবে আমরা বর্তমানে যে টোকেনগুলো বা পয়েন্টসগুলো নিতেছি এটা কিন্তু ইসোক্স টোকেন না, এটা কিন্তু গ্রিন পয়েন্টস, ঠিক আছে? এটা কিন্তু গ্রিন পয়েন্টস। এটা তাদের প্রতি মাসে একটা সাইকেল আসে, ওই সাইকেলে অটোমেটিকলি এই পয়েন্টসগুলো কনভার্ট হয়ে টোকেন হয়ে যায়, ঠিক আছে? অটোমেটিকলি পয়েন্টসগুলো কনভার্ট হয়ে টোকেন হয়। দেন ওই টোকেনগুলো তারা অটোমেটিকলি তারা কিছু পরিমাণ টোকেন লক করে দেয় এবং কিছু পরিমাণ টোকেন আনলক থাকে। যে টোকেনগুলো আনলক থাকে ওই টোকেনগুলো আপনি বাই সেল করতে পারবেন। আর লক করা যে টোকেনগুলো থাকবে ওই টোকেনগুলো হয়তো বা একটু একটু করে আনলক হবে, নয়তো একদম টিজি এর সময় আনলক হয়ে যাবে। এটাই তাদের নিয়ম। সো যে টোকেনগুলো আনলক থাকবে ওই টোকেনগুলো যদি আপনারা সেল করতে চান চাইলে আমার কাছে সেল করতে পারেন। আর সেল করার জন্য এখানে সেন্ড অপশনে যাবেন। সেন্ড অপশনে যাওয়ার পর এখানে ইসোক্স সিলেক্ট রাখবেন, দেন ইসোক্স টোকেনই তো সেল করবেন, এই জন্য এখানে ইসোক্স সিলেক্ট রাখবেন। দেন আমি যে অ্যাড্রেসটা দিব যদি সেল করতে চান তাহলে আমার টেলিগ্রামে আমি এই যে সেল দেওয়ার প্রসেসটার যা কিছু দরকার সব কিছু আমি টেলিগ্রামে দিয়ে দেবো অনেক, ঠিক আছে। সো এখানে আমার রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন এখানে আপনি কতটুকু সেল করছেন সেইটা দিয়ে দিবেন। দেন এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে এনে বসিয়ে দেবেন, সেন্ড করে দেবেন, আমার কাছে টোকেনটা চলে যাবে। আমি আপনাকে বাইন্যান্স অথবা বিকাশ নগদে অ্যামাউন্টটা টাকাটা আমি দিয়ে দিব। সো বুঝতে তো পারছেন আমরা যে টোকেনটা মাইনিং করি ওটা কিন্তু গ্রিন পয়েন্টস, দেন ওই গ্রিন পয়েন্টসটা তাদের মান্থলি একটা সাইকেল আসে, সেই সাইকেলে গ্রিন পয়েন্টসটা কনভার্ট হইবে, কনভার্ট হয়ে ইসেক্স টোকেনে কনভার্ট হওয়ার পর দেন ওই টোকেনের কিছু পরিমাণ লক থাকবে, অটোমেটিকলি তারা লক করে দেবে, বাকি টোকেনগুলো আনঅ্যাভেলেবেল মানে অ্যাভেলেবেল আনলক থাকবে। আশা করি বুঝাইতে পারছি। সো এখন দেখাই আপনাদেরকে তাদের টোকেনগুলো একটা এই গ্রিন পয়েন্টসে কতটুকু কি টোকেন দেয়, ঠিক আছে। এই যে দেখেন তাদের কনভার্সেশন রেশিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টোকেনে তারা 0.001 পরিমাণ ইসোক্স টোকেন দেয়। সো এখানে তো একটা দেখাইছে, এখানে আপনারা চাইলে যদি আপনাদের কাজ করতে করতে হার্ড ওয়ার্ক করতে করতে একটা পর্যায়ে গেলে আপনাকে এখানে 30-40 হাজার, একটা নর্মাল ইউজার আমি দেখেছি একটা নর্মাল ইউজারের 30 থেকে 40 হাজার এক্সপি পার ডে আসে। সো ওই এক্সপি থেকে তাহলে মাইনিংটা তার কত হয়, মানে একটা নর্মাল ইউজার যদি হার্ড ওয়ার্ক করে এখান থেকে রেগুলার যদি কাজ করে তাহলে তার এখানে যে ক্লেম হ্যাশ পাওয়ারটা আছে না, ওই হ্যাশ পাওয়ারটা তার অনেক বেড়ে যায়, অনেক, আমি এটা দেখেছি। সো রেফারেল ছাড়া, উইদাউট এনি রেফারেল, ঠিক আছে। সো যদি আপনি এখান থেকে ভালো একটা আর্নিং নিতে চান টোকেন লিস্ট হওয়ার আগেই, অবশ্যই আপনাকে ফার্স্টে প্রায় 15 দিন 20 দিন একটু হার্ড ওয়ার্ক করতে হবে, আপনার ইএক্সপিটা আপনার মাইনিং পাওয়ারটা বাড়াতে হবে, তাইলে এখান থেকে আপনি হিউজ পরিমাণে মানে 2-3 দিন 4 দিনের ভেতর আপনি এখানে চাইলে 1 লাখ টোকেনও মাইনিং করে নিতে পারবেন। সো 1 লাখ পরিমাণ টোকেনের দাম কত দাঁড়ায় দেখেন, 1 লাখ পরিমাণ টোকেন যদি আমরা এখান থেকে নিই, একটু ওয়েট। সো এখানে যদি দেখেন আমি যদি এখানে 1 লাখ লিখি, ঠিক আছে, 1 লাখ লেখার পর এখানে দেখেন টোকেন দাঁড়ায় যাইয়া 105টা টোকেন, এখান থেকে আপনি 10টা 20টা টোকেন এখান থেকে আপনার আনলক থাকিয়া যাইবে, ঠিক আছে। সো সেটা যদি আনলক হয়ে যায়, আনলক সেটা চাইলে আপনি সেল দিতে পারবেন। তাহলে দেখেন আপনি 1 লাখ টোকেন তখন আর্ন করা কোনো ব্যাপারই হবে না, কারণ এখান থেকে যে একটা নর্মাল ইউজার ওই পোস্ট করে তারপর তার যদি হার্ডওয়ার্ক করে তার মাইনিং পাওয়ারটা যদি কোনো রকম একটু অনেক বড় করতে পারে তাহলেই হয়েছে, প্রত্যেক দিন ক্লেম করেই সে 20-30 হাজার টোকেন ইজিলি নিতে পারবে। 20-30 হাজার পয়েন্টস যদি হয়ে যায় সেইখান থেকে দেখেন যদি তাহলে ভেবে দেখেন যে মান্থলি আপনার এখান থেকে কতটা দাঁড়ায় পয়েন্টস, দেন সেই পয়েন্টস কনভার্ট হলে আপনার কতটা ইসোক্স হয়। সো এইটা আপনি বিবেচনা করেই দেখেন এখানে হার্ডওয়ার্ক করলে অফারটাতে ভালো একটা আর্নিং লিস্ট হওয়ার আগেই নেওয়া যাইবে। আর যদি চান আপনি লিস্ট হওয়ার পর টিজিএর সময় এগুলো সব কিছু সেল দিবেন, তখন চাইলে সেই সময়ের জন্য আপনি রেখে দিতে পারেন, বাকি সব কিছু আপনার মর্জি। সো এই ছিল আজকের ভিডিও।
ভিডিওতে জানি না কতটুকু আপনাকে বুঝাইতে পেরেছি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু না বুঝতে পারেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আমাকে প্রশ্ন করতে পারেন, বা আমাদের গ্রুপ আছে সেই জায়গায় প্রশ্ন করতে পারেন, বা এই ভিডিওর কমেন্টেও আপনি জানাতে পারেন। ইনশাল্লাহ আপনার কোশ্চেনে অ্যান্সার দিয়ে আপনার সমস্যাটা সমাধান দেওয়া হবে। আর এই হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? এখানে আমরা প্রতিনিয়ত সকল প্রজেক্টের আপডেট সবার আগে শেয়ার করে থাকি এবং নিত্য নতুন সকল ইনস্ট্যান্ট অফার, ভেরিফাইড অফার, বাইন্যান্সের new listing event, candy boom, candy drop, এইসব অফারগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। এবং এগুলো কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হয়ে থাকে। এই অফারগুলোতে ইনস্ট্যান্ট জয়েন হতে হয়, যেগুলো ভিডিও বানিয়ে ইউটিউব দেওয়া পসিবল হয় না। সো এইসব অফারে যদি জয়েন করতে চান অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখান থেকে প্রতি মেম্বার দেখেন, কালকে আমাদের একটা অ্যাডমিন একটা অফার শেয়ার করেছে, সেখান থেকে যারা এলিজিবল হয়েছে প্রত্যেকে $16 প্লাস প্রফিট করেছে। এইসব অফারগুলোতে অবশ্যই জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এইসব অফারগুলোর আপডেট এবং কখন কি আসে সব কিছু সবার আগে শেয়ার করা হয়। সো এইসব অফারে জয়েন করে ইনকাম করতে চাইলে অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক এবং আজকের অফার লিঙ্ক দুইটাই এই ভিডিও ডিসক্রিপশন বক্স কিংবা ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। অফারগুলো মিস দিতে না চাইলে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবে। আর পাশাপাশি ইনস্ট্যান্ট অফার তো আছেই, ওগুলোও আমরা এখান থেকে কাজ করে ইনকাম করে নিই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।